দর্শক, কালের কণ্ঠে স্বাগত জানাচ্ছি, আমি খান মনিরুজ্জামান। আমি বর্তমানে রয়েছি বরিশাল সিটি কর্পোরেশনের যে নগর ভবন রয়েছে সেই নগর ভবনের সামনে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, 2023 সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যে মেয়র প্রার্থী ঘোষণা করা হয়েছিল সাবেক পতিত সরকারের প্রধান শেখ হাসিনার ভাই খোকন আবদুল্লাহ, সেই খোকন আবদুল্লাহকে নির্বাচনে প্রভাবিত করে প্রভাব বিস্তার করে জয়লাভ করা হয়েছিল, এরকম একটি অভিযোগ এনে বরিশাল যে নির্বাচনী আদালত রয়েছে সেই ট্রাইব্যুনালে কিন্তু মামলা করেছে। তৎকালীন সময় যে নির্বাচনে অংশ নেয়া মেয়র প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আর সেই ফয়জুল করিমের উপর সে সময় হামলার ঘটনা ঘটেছিল। আর এই হামলা এবং পরবর্তী অবস্থা সেই নির্বাচনের ফলাফল তারা কিন্তু প্রত্যাহার করেছিল। স্বৈরশাসকের পতনের পরে মুফতি মোহাম্মদ ফয়জুল করিম এই গত কয়েকদিন পূর্বে সে কিন্তু বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছিল। সেই মামলার আজকে শুনানি দিন ধার্য রয়েছে। একদিকে আমার পেছনে যে আদালত রয়েছে সেই আদালতে শুনানি চলছে ওই মামলার, অপরদিকে মুফতি মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণার দাবিতে কিন্তু অনড় রয়েছে বরিশালের নাগরিকবৃন্দ, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু বেশ কয়েকদিন পর্যন্ত তারা কিন্তু বরিশালে আন্দোলন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা কথা বলবো আজকের এই অবস্থান কর্মসূচি শেষে যে মিছিলে অংশ নেয়া নেতৃবৃন্দের সাথে তারা কি বলছে। আমরা দেখতে পাচ্ছি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমনাইকে বরিশাল সিটির মেয়র ঘোষণার দাবিতে যে তার দায়ের করা যে মামলা, সেই মামলা নির্বাচনী ট্রাইব্যুনালের ওই মামলার আজকে শুনানি রয়েছে। আপনারা আজকে যে গণ অবস্থান শেষে কোথায় যাত্রা করেছেন?
আমরা শহর মিছিল করতেছি, তারপর আমরা এই জেলা জজ কোর্টের রাস্তা আমরা কিছুক্ষণ সময় অবস্থান করব।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ফয়জুল করিমকে 2023 সালের যে নির্বাচনে উনি অংশ নিয়েছিল, ওইখানে তাকে পরাজয় বরণ করা হয়েছে, কারচুপির অভিযোগ এনেছেন, এখন মামলা হয়েছে। গতকালকে আর এক প্রার্থীও মামলা করেছে তাপস। আপনারা কি বলবেন এখন?
তাপস স্বৈরাচার আওয়ামী লীগের দোসর দালাল, ও দালালের বিচার আমরা জনগণ রাজপথে করবো ইনশাআল্লাহ।
আরেকটি জিনিস জানিয়ে রাখি, গতকালকে 2023 সালে নির্বাচনে অংশ নেওয়া যে জাতীয় পার্টির মনোনীত যে প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, তিনিও কিন্তু নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছে। তিনি মামলা করেছে যে নির্বাচনের ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের জন্য। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি তাকে নির্বাচনে বিজয়ী ঘোষণা করার দাবিতে কিন্তু মামলা করেছে। এখন দেখা যাচ্ছে বরিশালে এই 2023 সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে মামলা, কেউ কোনো প্রার্থী হতে চাচ্ছে ডাইরেক্ট তাকে দায়িত্ব দেওয়া হোক মেয়রের। অপরদিকে নির্বাচন বাতিলের দাবিতে জাতীয় পার্টির প্রার্থী ইকবাল হোসেন তাপস, তিনিও কিন্তু নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছে। সব মিলিয়ে এখন 2023 সালের অনুষ্ঠিত বরিশাল সিটি নির্বাচনের যে আদেশ এবং যে দায়িত্বভার কাকে দেবে, এটা নির্বাচন করবে নির্বাচনী ট্রাইব্যুনাল।